একদিকে জাহিদ হাসান মৌয়ের সঙ্গে তার দাম্পত্য কলহের গুঞ্জন নিয়ে মুখ খুলল, যেটা শুনে কেউ কেন করছে হাসাহাসি। অপরদিকে সাকিব বুবলির ছবি নিয়ে অবশেষে মুখ খুলল অপু বিশ্বাস, অ্যান্ড হাল তিনি ছেড়ে দিলেন কিনা সেই বিষয়টাও কিন্তু জানালেন। প্রথমে শাকিব খানের কাছেই আসি। বুবলি শাকিব খানের সাথে রোমান্টিক ছবি দেওয়ার পরপরই বিশাল একটা দল মুখিয়েছিল অপু বিশ্বাসের তরফ থেকে পাল্টা পোস্ট দেখার জন্য। বাট মাসখানেক পার হয়ে গেলেও অপু বিশ্বাস এই বিষয়ে কোনো রিয়াকশনই দেননি। তবে অবশেষে সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানান, গত দেড় মাস ধরে তিনি ফেসবুকে একেবারেই ছিলেন না বিধায় ওই সময়টাতে আসলেই কি হয়েছিল তিনি দেখেননি। বাট পরে যখন তার অ্যাডমিনরা তাকে ছবিগুলো পাঠায় তখন আসলে বিষয়টা তার কাছে আহামরি লাগেনি। এছাড়া অনেক ভক্তরা যে অপুর এমন নীরবতাকে হার মেনে নেওয়া হিসেবে দেখছিল এই প্রসঙ্গেও তিনি বলেন, হাল ছেড়ে দেওয়া বা হাল ধরার তো কিছু নাই, কষ্টেরও কিছু নাই। তিনি জানান, যেদিক থেকেই বলেন বাচ্চাটা কিন্তু মোর ইম্পর্টেন্ট, বাচ্চাটা অনেক বড় সেতু বন্ধন, চাইলেই যে কোনো সাইড থেকে কেউ অফ করতে পারবে না। অসুস্থ প্রতিযোগিতায় আর যেতে চান না অপু বিশ্বাস, এমনটা জানিয়ে বলেন, আমার কাছে মনে হচ্ছে ওই মানুষটাকে মানে সাকিব খানকে ছোট করা হচ্ছে, যে মানুষটাকে ছোট করার কথা আমি কখনো কামনাও করি না। এবার আসি জাহিদ হাসানের কাছে। সম্প্রতি এক পডকাস্টে জাহিদ হাসান বেশ কিছু বিষয় নিয়ে খোলামেলা কথা বলেন এবং তার মধ্যে একটি ছিল মৌয়ের সঙ্গে তার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে না এই গুঞ্জনটা। গুঞ্জনটা হলো যে দুই সন্তানের এই দম্পতি একসঙ্গে কাটিয়ে দিয়েছেন দীর্ঘ সাতাইশ বছর, তবে প্রকাশ্যে একসঙ্গে তেমন দেখা যায় না তাদের। শোবিজের কোনো অনুষ্ঠানেও একত্রে যান না তারা। এ নিয়ে বিস্তর অভিযোগ সমালোচকদের। তাদের অনেকেই ভাবে যে সংসার জীবনে ভালো নেই জাহিদ মৌ দম্পতি, এবং এই গুঞ্জন নিয়েই জাহিদ হাসান বলেন তাদের মধ্যে কোনো ঝামেলা নাই, এবং তিনি এটাও বলেন অনেকেই কি ভাববেন আমি জানি না, তবে তিনি মায়ের মতন একজন স্ত্রী পেয়েছেন। এখন এই লাইনটা তো খবরের শিরোনামে দেখে অতি উৎসাহিত নেটিজনরা তো হাসাহাসিতে মেতে উঠেছে, করছে নানা রকম মন্তব্য। আরে বাবা, পুরোটা তো জানতে হবে তাই না? জাহিদ হাসান যেই সেন্সে কথাটা বলেছেন সেটা তো বুঝতে হবে। তিনি বলেছেন কিছু মানুষ আছে যাদের সবসময় কিছু না কিছু বের করতে হয়, তাই তারা অনেক রকম গল্প বানায়। তিনি এটাও বলেন যে মৌ আমার সব কিছু দেখাশোনা করে, রান্না করে খাওয়ায়। অনুষ্ঠানের এক পর্যায়ে স্ত্রীর প্রশংসা করতে গিয়ে খানিকটা আবেগীও হয়ে ওঠেন জাহিদ হাসান। বলেন, আমাদের কখনো ইগোর লড়াই হয় না, কারণ মৌ আমার চেয়ে অনেক ভালো মানুষ। একসঙ্গে কোথাও না যাওয়ার বিষয়েও ব্যাখ্যা দেন জাহিদ হাসান। বলেন, মানুষ যা বলে সেটা একদিক দিয়ে ঠিকই, আমরা একসঙ্গে কোথাও খুব একটা যাই না, শুটিংয়ের ব্যস্ততার কারণেই এমনটা হয়। নিজের ভাইয়ের বিয়েতেও আমি যেতে পারিনি। যাই হোক, স্ত্রী হিসেবে মৌ যেরকম যত্ন নিয়ে দায়িত্ব পালন করছেন তার স্বামীর প্রতি, হয়তো সেটা নিয়েই আবেগী হয়ে যান জাহিদ হাসান। একটা রূপক অর্থে কথা বলেছেন এবং অনেস্টলি বলতে গেলে বেশিরভাগ মানুষ এটা শুনে স্বস্তি পেয়েছেন যে আসলেই তাদের মধ্যে সব কিছু ঠিকঠাক আছে।